এই আইনটা বলার আগে দুটো মিথ্যাচার আগে ভাঙিয়ে দিই কি মিথ্যাচার বিজেপি বলে বেড়াচ্ছে ওয়াক বোর্ড যেখানেই দাঁড়াবে যেটা বলবে ওয়াকাপের সেটা নাকি ওয়াকাফের হয়ে যাবে আচ্ছা আপনারা বলুন অনেকক্ষণ ধরে আমার বক্তব্য শুনেছেন ওয়াকাফ নিয়ে বলবো লাস্ট বলে শেষ করবো কতজনের এনার্জি আছে সোনার একটা হাত তুলুন তো এনার্জি আছে তো ভাই এনার্জি আছে তো তার আগে একটা কথা হলো হাতটা তুলে রাখুন হাত তুলে রাখুন আমরা আজকে বিপদে পড়েছি আজকে ওয়াক সম্পত্তি তথা মাদ্রাসা মসজিদ ঈদগার সম্পত্তি লুটতে চাইছে বিজেপি সরকার তখন আমরা রাজ্য সরকারের কাছে আশা করেছিলাম যে তিনি আমাদের পাশে থাকবে দুর্ভাগ্য আমাদের এখন তিনি আমাদেরকে দিল্লি যাওয়ার নিধান দিচ্ছে তাহলে সময় এসেছে দু হাজার ছাব্বিশ সালেও কিন্তু ইভিএম মেশিনের সামনে দাঁড়িয়ে বলবো যে তোমাকেও কিভাবে আমরা দিল্লিতে পাঠাই হবে তো নাকি ভাই হবে তো ভাই কোনো একদম সেখানে নয় ভালো লাগলে খাম চিহ্নকে দেবেন না ভালো লাগলে দেবেন না ইভিএম মেশিনে গিয়ে নোটা আছে নোটাতে গিয়ে ভোট দেবেন কিন্তু আপনার বিপদে আপনার পাশে যে দাঁড়াচ্ছে না তাকে ভোট দিয়ে মানে আপনার ভোটটা আরও শত্রুর হাতকে শক্ত করা আসা যাক কেন আমরা এই আইনের বিরোধিতা করছি বিজেপি একটা মিথ্যাচার করছে ওয়াক বোর্ড নাকি যেখানে দাঁড়াবে যেটা বলবে অখাপের সেটা অকাপের হয়ে যাবে এমনভাবে বোঝাচ্ছে আমার হিন্দু ভাইদের বাড়িতে বাড়িতে দেবেন তুলসী তুলসী গাছে তুলসি তুলসী তলা বলেন ওটাকে তুলসী তলা আছে বলছে ওয়াকাফ বোর্ড যদি ওই তুলসী তলাটাকে বলে ওয়াকাফের তো অকাপের হয়ে যাবে দেশের প্রধানমন্ত্রী প্রধান বিচারপতি রাষ্ট্রপতিরও ক্ষমতা নেয় ওটাকে কেড়ে নেওয়ার এই মন্দির আছে এই মন্দিরে নাকি বলছে অকাব বোর্ড বলে দেয় যদি এটা অকাফের এই মন্দিরটা নাকি কি অকাপের হয়ে যাবে তোমার আমার ঘরে ঢুকে অকাব বোর্ড যদি বলে দেয় এটা অকাপের তো অকাপের হয়ে যাবে এইরকম বলে হিন্দু ভাইদের মধ্যে মুসলিমদের সম্পর্কটা বাজে ধারণা ঢুকিয়ে দিচ্ছে আমি প্রথম যখন শুনি আমিও তো অবাক আমি সেই ধরনের আইন হতে পারে দেশে আচ্ছা বলুন এটা যদি সাধারণ কোনো মানুষই শোনে হিন্দু মুসলমান নির্বিশেষে সেও তো বলবে হ্যাঁ অকাপ আইন বন্ধ করে দেব ভাই তাই না যদি আমার মন্দিরে এসে অকাপ বোর্ড বলে যেটা অকাপের তো অকাপের হয়ে যাবে আমার মসজিদে এসে অকাপ বোর্ড বললে এটা অকাপের অকাপের হয়ে যাবে এই আইন আকার থেকে বন্ধ করে দেওয়া ভালো হিন্দু মুসলমান সবাই বলবে কিন্তু এই ধরনের আইন নাই আমি একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন এই মুহূর্তে পশ্চিমবাংলায় ওয়াকাপ সম্পত্তি কত বিহাত হয়ে আছে জানেন প্রায় ছিয়াত্তর হাজার বিঘা কত এক দুই বিঘা নয় ছিয়াত্তর হাজার বিঘা ওয়াকাপ সম্পত্তি বিহাত হয়ে আছে সেটা ওয়াক বোর্ড উদ্ধার করতে পারছে না আমার নিজের ছিয়াত্তর হাজার বিঘের সম্পত্তি আমি উদ্ধার করতে পারছি না আর আমার এত পাওয়ার আমি মন্দিরটা যদি বলি আমার আমার হয়ে যাবে আব্দুর রহিমের ঘরটাকে যদি বলি আমার আমার হয়ে যাবে রামকাকার ঘরটাকে যদি বলি আমার আমার হয়ে যাবে আমার এত পাওয়ার যেদিকে তাকাবো সেটাই আমার আর আমার অলরেডি ছিয়াত্তর হাজার বিঘের সম্পত্তি আছে সেটাকে আমি উদ্ধার করতে পারছি না তাহলে এই ক্ষমতার কোনো দাম আছে এটা হতে পারে ক্ষমতা এটা আকাশ কুসুম ব্যাপার সম্পূর্ণ মিথ্যাচার আমার অর্থাৎ ওয়াকাপ সম্পত্তি উদ্ধার করতে পারছে না বলে ওয়াকাপ বোর্ড কোথায় যাচ্ছে চলে যাচ্ছে ওয়াকাপ ট্রাইব্যুনালে সেখানে গিয়ে বলছে মাইলর্ড আমি ওয়াকাপ সম্পত্তি উদ্ধার করতে পারছি না তুমি অর্ডার করো যাতে আমার জায়গাটা আমি ফিরে পাই ওখানে হচ্ছে না যাচ্ছে কথায় হাইকোর্টে গিয়ে বলছে বিচারপতিদের কাছে কান্নাকাটি করছে যে তুমি অর্ডার করে দাও যাতে আমি আমার ওয়াকাপ সম্পত্তিটা উদ্ধার করতে পারি ওখানে হচ্ছে না সুপ্রিম কোর্টে চলে যাচ্ছে গিয়ে উদ্ধারের জন্য চিৎকার করছে মানে আইনি চিৎকারের কথা বলছি সে নাকি অন্য জায়গায় দাঁড়ালে ওয়াকাপের হয়ে যাবে এটা হতে পারে ভাই এটা সম্পূর্ণরূপে মিথ্যাচার মিথ্যাভাবে আমাদের সমাজের মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে একটা বিভেদ তৈরি করার চেষ্টা করছে এবার দ্বিতীয় আসা যাক হিন্দু ভাইদের কাছে একটা ভুল বার্তা ছড়িয়ে রেখেছে যে ওয়াকাফ বোর্ডের এই ওয়াকাফ আইন আছে হিন্দু ভাইদের আইন নেই কেন ধর্মীয় সম্পত্তি রক্ষার জন্য এই বলে একটা মিথ্যাচার করছে এটা হতে পারে ভাই ভারতবর্ষ ধর্ম রাষ্ট্র এখানে শুধু মুসলমানদের জন্য আইন থাকবে হিন্দু খ্রিস্টান বা অন্যদের জন্য আইন থাকবে না এটা হতে পারে আপনাদের কি মনে হয় এটা হতে পারে এটা কোনোদিন হতে পারে না সারা ভারতবর্ষের যত ওয়াকাফ বোর্ড আছে একটা আইনে পরিচালনা হয় সেটা ওয়াকাফ অ্যাক্ট আর ভারতবর্ষের যত মন্দির আছে যত রাজ্য আছে আলাদা আলাদা করে আলাদা আলাদা মন্দিরের জন্য আইন আছে আবার কোনো রাজ্যের যত মন্দির আছে সব একটা আইনে চলে উত্তরপ্রদেশের মন্দিরের আলাদা আইন তামিলনাড়ুর যত মন্দির আছে এক আইনে চলে কর্ণাটকের মন্দিরের আলাদা আইন আলাদা আলাদা করে আইন আছে আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি যেমন রকাফ আইন আছে দ্য উত্তরপ্রদেশ শ্রী কাশী বৈশ্বনাথ টেম্পেল অ্যাক্ট নাইনটিন এইটটি থ্রি উনিশশো তিরাশি সালে আরে উত্তরপ্রদেশের একটা বিখ্যাত মন্দির আছে জানেন তো কাশী মন কাশী বৈশ্বনাথ মন্দির অনেকে যায় কিন্তু ওই মন্দিরে দর্শন করতে ওই মন্দির কিভাবে পরিচালনা হবে কি হবে না হবে তার জন্য আইন আছে উনিশশো সালে তৈরি হয়েছে আমি একটু আগিয়ে যাই দ্য তামিলনাড়ু হিন্দু রিলিজিয়াস অ্যান্ড চ্যারিটেবল এন্ডাউরমেন্টস তামিলনাড়ু রাজ্যে যত হিন্দু ধর্মের ধর্মীয় সম্পত্তি আছে যা আছে সবটা কিভাবে পরিচালনা হবে তার জন্য উনিশশো সালে আইন তৈরি হয়েছে ঠিক একইভাবে কর্ণাটকের হিন্দু ধর্মের ভাইদের যে মন্দির আছে কিভাবে পরিচালনা হবে কে থাকবে কর্মচারী কে হবে বোর্ডে কে থাকবে তার জন্য আইন আছে অন্ধ্রপ্রদেশে আইন আছে আপনার তেলেঙ্গানায় যত রাজ্য আছে এখন সর্ব এখন লেটেস্ট যেটা আছে সেটা কি যেটা খুব চর্চা হচ্ছে দীঘার একটা জগন্নাথ মন্দিরে নকলে করেছে আর ওটা হচ্ছে কোথায় উড়িষ্যার জগন্নাথ মন্দির যে চলে তারও আইন আছে কিভাবে চলবে এই যে কেউ ঢুকতে পারবে না মন্দিরে সেটা আইন আছে অত সহজ নয় মন্দির কমিটি করে দিতে পারবে আইনে আছে সেটা ঢুকতে পারবে না তো এই ধরনের আইন আছে আর সম্পূর্ণরূপে এটা মিথ্যাচার হচ্ছে শুধু ওয়াকাফের আইন আছে হিন্দু ভাইদের আইন নাই বলে যেটা মিথ্যাচার করছে এটা আপনারা তাহলে আজকের পর থেকে কেউ যদি বলে উত্তর দিতে পারবেন তো ভাই শুধু তাই নয় এটা হিন্দু আর একটা মুসলমানদের বললাম তো দ্য পার্সি পাবলিক ট্রাস্ট রেজিস্ট্রেশন অ্যাক্ট নাইনটিন থার্টি সিক্স উনিশশো ছত্রিশ সালে পার্সি ধর্মে যারা আছেন তাদের সম্পত্তি হ্যান ত্যান কীভাবে কি রক্ষণাবেক্ষণ হবে আইন করে দিয়েছে আচ্ছা যা চারিটা আচ্ছা এটা গেল শিখ ভাইদের ধর্মীয় সম্পত্তি কিভাবে চলবে কীভাবে রক্ষণাবেক্ষণ হবে কমিটিতে কারা থাকবে তাদের কোয়ালিফিকেশান কি হবে তাদের ডিগ্রি কি থাকবে মানে ইচ অ্যান্ড এভরিথিং কীভাবে হবে তার জন্য আইন আছে আইনটা সতেরোশো উনিশশো সালে তৈরি হয়েছে শিখ এন্ডোমেন্টস অর দ্য শিখ গুরুদুয়ারা গুরুদুয়ারা অ্যান রিলিজিয়াস এন্ডোভমেন্ট অ্যাক্ট দ্য শিখ গুরুদুয়ারা অ্যান রিলিজিয়াস এন্ডোভমেন্ট অ্যাক্ট উনিশশো তিয়াত্তর সালে তৈরি হয়েছে তাহলে একটা জায়গা ক্লিয়ার তো মুসলমানদের মসজিদের সম্পত্তি রক্ষার জন্য ওয়াকা আইন আছে আর হিন্দু ভাইদের মন্দির রক্ষার জন্য আইন নাই যদি কেউ বলে তার জবাব দিতে পারবেন তো ভাই এ একটু আপনার রেসপন্স করলে ভালো হয় বুঝাতে পারছি না নাকি যদি না বোঝাতে পারি এটা আমার দুর্বলতা আপনাদের নয় আপনি যদি বলেন আমি বুঝতে পারছি না আমি মনে করি আমার দুর্বলতা আমার কাজ আপনাদের বোঝানো আপনারা না বুঝতে পারলে বলবেন আবার আমি রিপিট করব। কিন্তু বুঝতে হবে আর একটা কথা এই ওয়াকাফটা হিন্দু মুসলমানের লড়াই নয় এটা মাথায় রাখবেন বিজেপি ওয়াকাফ নিয়ে হিন্দু মুসলমানের মধ্যে লড়িয়ে লাগিয়ে দিতে চায় ওয়াকাফটা সংবিধানের চোদ্দ পনেরো পঁচিশ ছাব্বিশ ঊনত্রিশ তিনশোর ক এই ধরনের আর্টিকেলের উপরে আঘাত দিচ্ছে সংবিধানকে আঘাত দিচ্ছে সংবিধানকে বাঁচানোর লড়াই হ্যাঁ একটা ধর্ম ধর্মের মানুষের ধর্মীয় সম্পত্তি আজকে কেড়ে নিচ্ছে কালকে দৃহৎ দেবত্ব সম্পত্তির আইন করে কেড়ে নিতে পারে পরশু দিনকে এরা শিখ শিখ ভাইদের গুরুদুয়ারা সম্পত্তি কেড়ে নিতে পারে তারপর দিন খ্রিস্টান ভাইদের চার্চের সম্পত্তি কেড়ে নিতে পারে পার্সি ভাইদের সম্পত্তি কেড়ে নিতে পারে তাই রক্ষা করার জন্য আমাদেরকে আগিয়ে নিয়ে আসতে হবে এবং এই সম্পত্তিগুলোকে রক্ষার লড়াই করতে হবে এটা মোটেও হিন্দু মুসলমানের লড়াই নয় আমাদের মধ্যে যদি এটাকে কেউ হিন্দু মুসলমানের মধ্যে লড়াই করিয়ে দিতে চায় তারা জানবে নিশ্চিতভাবে তৃণমূল বিজেপির তারা মধ্যিত থেকে সাপোর্টিং করছে তারা তৃণমূল বিজেপির হাতকে শক্ত করছে আমি তার উদাহরণ দিচ্ছি আপনাদের এটা লড়াই নয় আপনারা জানেন এই আইনটা যখন পার্লামেন্টে বিল ছিল আইনে যখন পরিণত হয়েছিল তখন পার্লামেন্টে যারা এই আইনের বিপক্ষে সওয়াল করেছিল যারা সওয়াল করেছিল একশো জনের মধ্যে তাদের মধ্যে দলিত হিন্দু মুসলমান খ্রিস্টান আদিবাসী হিন্দু সমাজ উচ্চবর্ণ থেকে শুরু করে প্রতিবাদ করেছে একশো জন এমপির মধ্যে প্রায় নব্বই শতাংশ কিন্তু হিন্দু দলিত আদিবাসী খ্রিস্টান বা ভিন্ন সম্প্রদায়ের এমপি তারা এই অকাফ আইনের বিরুদ্ধে লড়াই করেছে যদি এটা ধর্মীয় বিষয় হতো তাহলে তারা কি কথা বলতো ভাই শুধুমাত্র যদি ধর্মীয় বিষয় মুসলমানরা জব্দ হবে তাহলে কি কথা বলতো সেই অর্থে শুধু ধর্মীয় বিষয় নয় আর একটা কথা যারা আপনাদের বোঝাচ্ছে এটা মুসলমানদের বিষয় আমরা মুসলমানরা বুঝে নেব তাহলে তাদেরকে বলছি আপনারাই যদি বুঝে নেবার চেষ্টা করতেন তাহলে আপনি যখন পার্লামেন্টে দাঁড়িয়ে গৌরব গগৈ স্যারের মতো কপিল সিব্বাল স্যারদের মতো যারা এমপিরা সওয়াল করছিল এই আইনকে যাতে বাতিল করা হয় তাহলে আপনারা চুপ ছিলেন কেন তখন তো বলতে পারছেন এটা মুসলমানদের বিষয় গৌরব বাবু আপনি কথা বলবেন না এটা মুসলমানদের বিষয় কপিল সিব্বাল বাবু আপনি কথা বলবেন না আমি বুঝে নেব তখন তো আপনি বলেননি আর পাড়ার মাছাই বসে বলছেন এ মুসলমানদের বিষয় আমি বুঝে নেব খোঁজ নিয়ে দেখুন বিজেপির শুভেন্দু অধিকারীর সাথে হয়তো যোগাযোগ আছে গোপরে মাল দিচ্ছে বলছে পাড়াই পাড়ায় গাবা আর হিন্দু মুসলমান কর বুঝতে পারছেন গায়ে লাগতে পারে কিচ্ছু করার নেই ভাই আমি ভুল বললে আমাকে যুক্তি দিয়ে কেটে দেবেন আমি বলা বন্ধ করে দেবো যদি হিন্দু মুসলমানদের শুধুই এটা সমস্যা হয় মুসলমানরা বুঝে নেবে তাহলে আমি বলছি পাল সুপ্রিম কোর্ট আমি মামলা করেছি আমার সাতটা উকিল আছে তার মধ্যে চারটে উকিল তাহলে আপনি যারা বলছে মুসলমানদের বিষয়ে বুঝে নেবে তাকে বলুন মামলার টাকা দিতে ওই চারটে হিন্দু উকিলকে আমি সরিয়ে দিচ্ছি চারটে মুসলমান উকিল দেবো মামলার টাকা দিতে বলে সেবাটা দেখেন খুঁজে পাবেন না পেছন দরজা যেতে পালাচ্ছে হিন্দু মুসলমানের বিষয় নয় এটা সংবিধানকে বাঁচানোর বিষয় বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান দিয়ে গেছে সংবিধানের পনেরো নম্বর বলা আছে ধর্ম লিঙ্গ এসব দেখে কোনো ভেদাভেদ করা যাবে না আজকে মোদী সরকার এসে মুসলিম ধর্ম সম্প্রদায়ের মানুষকে ধর্মের ভিত্তিতে আঘাত দেওয়ার চেষ্টা করছে তাই সংবিধানকে বাঁচানোর জন্য ভারতবর্ষের সংবিধান প্রেমী মানুষ হিন্দু হতে পারে দলিত মুসলমান হতে পারে শিখ হতে পারে পার্সি হতে পারে ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সংবিধানকে বাঁচানোর জন্য পার্লামেন্টের মধ্যে আওয়াজ তুলেছে আইনসভার মধ্যে আওয়াজ তুলেছে সুপ্রিম কোর্টে সওয়াল করছে এবং মাঠে ময়দানে লড়াই করছে মাথায় রাখবেন সুপ্রিম কোর্টে যে মামলা চলছে প্রচুর মামলা হয়েছে তার মধ্যে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ অ্যাডভোকেট কারা মুসলমান যে পাড়ার মাথায় বসে গাবাচ্ছে তাদের আজকে গিয়ে বলবেন ভাইজান জিজ্ঞাসা করাচ্ছে যে উকিলগুলো দাঁড়াচ্ছে কটা মুসলমান উকিল আছে বলো তো দেখি শিখ সমাজের উকিল আছে হিন্দু সমাজের উকিল আছে খ্রিস্টান উকিল আছে মুসলিম উকিল আছে সবাই ঐক্যবদ্ধ হয়ে শুধু মুসলমানদের সম্পত্তি বাঁচানোর লড়াই তারা করছে না এ ওই গাড়িটাকে বন্ধ করে দাও তো এমার্জেন্সি নাকি ওটা এমার্জেন্সি না থাকলে ঘুরিয়ে আসতে বলো দু একজন বুঝিয়ে দাও বাকিরা এদিকে এইদিকে তাকাও বাকিরা এদিকে তাকাও ভলেন্টিয়ার যারা আছে দেখে নেবে আমার দিকে তাকাও তাহলে তারা লড়াই করছে কেন ওরা জানে আজকে মুসলমানদের সম্পত্তিতে হাত দিয়েছে কালকে শিখেদের সম্পত্তিতে হাত দেবে তারপর দিন খ্রিস্টানদের সম্পত্তিতে হাত দেবে তারপরে দিন সর্বশেষে কি করবে আমার মন্দিরের সম্পত্তিতে হাত দেবে এখন যদি হাতকে বেঁধে দেওয়া যায় আইনের মাধ্যমে ওদের মুখে যদি আইনের সেলোটেপ লাগিয়ে দেওয়া যায় তাহলে কারো জায়গার দিকে তা হাত দিতে পারবে না আর বলতেও পারবে না এবার আসা যাক ও সময়ই তো স্বল্প কেন আমরা